আসসালামু আলাইকুম। আমার নাম ইকরা। আমি চন্দনবাড়ি সেকেন্দার আলী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আবৃত্তি করছি কবি রুকনুজ্জামান খানের রচিত মুজিব। সবুজ শ্যামল বনভূমি, মাঠ, নদী তীরে বালুচর, সবখানে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবের ঘর। সোনার দেশের মাঠে মাঠে ফলে সোনা ধান রাশি রাশি, ফসলের হাসি দেখে মনে হয় শেখ মুজিবের হাসি। শিশুর মধুর হাসিতে যখন ভরে বাঙালির ঘর, মনে হয় যেন শিশু হয়ে হাসি চির শিশু মুজিবর। আমরা বাঙালি যতদিন বেঁচে রইব এ বাংলা, স্বাধীন বাংলা ডাকবে মুজিব আয় ঘরে ফিরিয়া।
তোমাদের মাঝে মুজিব বেঁচে থাকবে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসলে তার দেহটা নেই, কিন্তু আত্মাটা তোমাদের কাছে পড়ে আছে। তার স্বপ্নকে আমরা বাস্তবায়ন করব, সেই প্রত্যাশাকে সামনে রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম। ধন্যবাদ।